খ নে খ খ, জীবনে তো খাস নাই, খ বাপের নাম ভুলায় খা, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা। তোর লাগা কোনো সময় কি চাই না, শান্তি পাই না। তুই একটা কি জানাস, অলক্ষিত চাও আদম।
কি আম্মু?
কি আর হইব, সকালে জামাইরে কইছিলাম না সকালবেলা যে জামাই আমার জন্য বিরিয়ানি আইনা, বিরিয়ানি ঠিকই আনছে, আর খাইতাছে এই ছোট লোকের বাচ্চায়। মনটা চিতেছে চট করে আমার গাল ফাটাই লাই।
আচ্ছা আব্বা, আপনি কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, আপনারা কয়দিন বলছি বাসায় কিছু ধরার আগে আমারে জিজ্ঞেস করবেন, আমারে জিজ্ঞেস করছেন? আমারে ডাক দিছেন? আপনার খাবার তো সবসময় আলাদা করা থাকে, আপনি কারণ বিরিয়ানি ধরলেন? হ্যাঁ,
জামাই তুমি কি কিছু বলবা তোমার আব্বারে? নাহলে কিন্তু আমি কান ধরে বাই করে দিমু এই বাসাতে, কই দিলাম।
আচ্ছা তোমার বাবার কি অভ্যাস কখনো যাবে না? হ্যাঁ, না বইলা খাবার।
চুরি করে খায় একটা চোর তোমার বাপে, বুঝছো?
মজা করে খাবো।
এই তার লাগা কি বিরিয়ানি রাখছি? হ্যাঁ, ফাজিলের বাচ্চা, ফাজিলের বাচ্চা, বিরিয়ানি খাইতাছিস মনের মতন একটা বিরিয়ানি খাইতাছিস কে? তোর লাগা রাখছি বিরিয়ানিগুলি? হ্যাঁ, তুই কি চক্কে দাস না? আর জিজ্ঞাসা কিছু মনে করস না? আমি বুঝলাম না তুই এই জায়গার ভিতর বিরিয়ানি খাইতাছিস কে? হ্যাঁ, তোরা বিয়ে মনে করে অনেক সম্মান দিছি, আসলে কি তুই সম্মানের যোগ্য না, বুঝতে পারছস?
শুনেন, খাবারের সময় কারোর আঘাত করতে নেই। এক দুই হলো আমার খুব খিদা লাগছিল, আমি হাতের সামনে পাইছি এই জন্য নিয়ে এসেছি।
তো হাতের সামনে যা থাকবো তাই কি খাইতে হইব নাকি? স্বর্ণ থাকবো স্বর্ণই খাইতে হইব? হ্যাঁ, জিজ্ঞেস করবেন আগে, জিজ্ঞেস করে তারপরে খাইবেন। আর পেটটার ভিতর তো সবই আপনার ঢুকে, এমন একটা গালা বানাইছেন সবকিছু সম্পন্ন, যদি দুনিয়াটা দেয় দুনিয়াটাই খেয়ে নেবেন আপনি।
খাবারই তো দেন না আমারে,
চিন্তা করছো খাবার দেয় না আপনারে? হ্যাঁ, না খায় বাঁচেন কেমনে? কেমনে বাঁচেন?
পানি খায়া।
পানি খায় কি মানুষ বাঁচে? জীবনে দেখছেন? হ্যাঁ,
তা আমি তো বাঁচতাছি।
আমি এত শখ করে জামাইরে কইছি, জামাই আমার বিরিয়ানি খাইতে মন চাইছে, জামাই আমার লেগে বিরিয়ানি আইন। জামাই বিরিয়ানি কিনা লইছে আর খাইতাছে কেন? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আসলে বংশগতই তুই ফকিন্নি, বুঝছস? তোরা যে আমার মেয়ে কি এর লেগে এই বাসায় রাখছে, বাই করে দেয় না হনো পর্যন্ত।
আচ্ছা যান, খায় নিয়ে আন।
খ, তোর জন্মের খন খাওয়াইতাছি, খ নে খ খ, জীবনে তো খাস নাই, খ বাপের নাম ভুলায় খা, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা। তোর লাগা কোনো সময় কি চাই না, শান্তি পাই না। তুই একটা কি জানাস, অলক্ষিত চাও আদম।
কি আম্মু?
কি আর হইব, সকালে জামাইরে কইছিলাম না সকালবেলা যে জামাই আমার জন্য বিরিয়ানি আইনা, বিরিয়ানি ঠিকই আনছে, আর খাইতাছে এই ছোট লোকের বাচ্চায়। মনটা চিতেছে চট করে আমার গাল ফাটাই লাই।
আচ্ছা আব্বা, আপনি কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, আপনারা কয়দিন বলছি বাসায় কিছু ধরার আগে আমারে জিজ্ঞেস করবেন, আমারে জিজ্ঞেস করছেন? আমারে ডাক দিছেন? আপনার খাবার তো সবসময় আলাদা করা থাকে, আপনি কারণ বিরিয়ানি ধরলেন? হ্যাঁ,
জামাই তুমি কি কিছু বলবা তোমার আব্বারে? নাহলে কিন্তু আমি কান ধরে বাই করে দিমু এই বাসাতে, কই দিলাম।
আচ্ছা তোমার বাবার কি অভ্যাস কখনো যাবে না? হ্যাঁ, না বইলা খাবার।
চুরি করে খায় একটা চোর তোমার বাপে, বুঝছো?
আব্বা তুমি এমন কেন? আমার শাশুড়ি আমার কাছে কত করে কইলো, আশা করছে সে বিরিয়ানি খাইবো, আমি এর লাগে বিরিয়ানি নিয়ে এসেছি, এটা কি তোমার খাওয়ার লাগে?
আমার অনেক খিদা লাগছে, সকাল থেকে আমার কিচ্ছু দেয়নি, আমার অনেক খিদা লাগছে। রান্নাঘরে যায় দেখলাম বিরিয়ানিটি ভাড়া।
জামাই সরো, জীবনে তো বিরিয়ানি মনে দেখেন নাই, দেখছেন? দেখলে আর চুরি করে খাইতেন না, জিজ্ঞেস করে খাইতেন, বুঝতে পারছেন? মন তো চাইতেছে গিটিটা ধরে একটা জাতা দেয়া খাওয়া ইচ্ছা রকমের।
একজন আর শখের খাবার আর একজন খায়, তোমার লজ্জা লাগে না?
তোমার আমি সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, তোমার বাবারা যদি এই বাসা থেকে বের না করো তুমি সব বাসা থেকে বের হয়ে যাবা। আম্মু চলো।
জীবনে তো খান নাই, খায়াল ইচ্ছা মতন ধরেন, একেবারে ইচ্ছা মতন দুই হাত দিয়ে তারপরে খান। আমার মনটা কি চাইতেছে জানো? তো শ্বশুর একটা গোলা টিপটা মেরে লাই, এমন মনটা চাইতেছে। অসহ্য ফকিন্নির বাচ্চা। আর জামাই তোমার কয়ে দিতেছি, এখন আমার বিরিয়ানি এনে দিবা, আর নাহলে তোমার কপাল শনি আছে।
আচ্ছা আম্মা যান, আমি আপনার লাগে পাঁচ প্যাকেট বিরিয়ানি আনতেছি, আপনি আপনি টেনশন করেন না। আব্বা এটা তুমি কাম করলা, তোমার বিরিয়ানি খাইতে মন চাইছে তুমি আমারে কইতা, হেয়ার খাবারটা তুমি খাইতে গেলা কেন?
তুই আমারে মার, খায় অন্যায় করছি না, তুই আমারে মার। তোর শাশুড়ি মারলো, তোর বউ মারলো, তুই বাদ থাকবি না, তুইও মার।
আব্বা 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 তুমি কেন বোঝো না, আমি কিন্তু এবারের ঘর জামাই, আর যে চাকরিটা করি না এইটাও কিন্তু এক দান।
মার।
এখন যদি আমি বেশি কিছু আমার চাকরির থেকেও বাই করবো, বাড়ি থেকেও বাই করবো।
মাপ চাই তোর কাছে আমি, আমার অন্যায় হয়েছে, ভুল হয়েছে, আমি ভুলে গেছিলাম যে আমি এখানে একটা ভিক্ষুকের মতো থাকি, আমি একদম ভুলে গেছিলাম। আমি ভাবছিলাম যে আমার ছেলে যেহেতু এখানে আছে, অন্তত ন্যায় বিচারটুকু আমি পাবো, পাইছি। তুই যদি বলিস আমি তোর পা ধরে মাপ, আমার ভুল হয়ে গেছে, খাবার তো খাইনি, বিষ খাইছি, বিষ, খাবার মাফ করে দিস.
আরে আব্বা তুমি আব্বা আব্বা
তোমার আব্বার নাকামি বন্ধ হইছে? হ্যাঁ শেষ হইছে তোমার আব্বার নাকামি?
জি আম্মা।
তোমার আব্বা কথায় কথায় নেকা কান্দা কান্দা, আমার এগুলি ভালো লাগে না বলে দিলাম। তুমি এই মুহূর্তে বিরিয়ানি তার ইচ্ছা মতন খাওয়াও, তোমার বাপের বাপের নাম ভুলায় খাওয়াও, যাও।
আচ্ছা আম্মা ঠিক আছে, আপনি চলেন, আমি বিরিয়ানির ব্যবস্থা করতেছি। জানো ইদানিং না চশমা ছাড়া কিছুই দেখি না, চোখে সব ঝাপসা ঝাপসা লাগে।
তাহলে একটা কাজ করো, চশমাটা চেঞ্জ করে ফেলো, সমস্যা কি, তখন আর ভালো দেখবে।
চশমা চেঞ্জ করলে হবে, সমস্যা তো চোখের।
তুমি তো বললা চোখে কম দেখো চশমা ছাড়া।
হ্যাঁ যাই হোক বাদ দাও, ঘুমাই, সকালে তো অফিস যেতে হবে নাকি?
হ্যাঁ ওইটাই।
বাবারে, তোরা ঘুমাস না এখনো
বাবা, তোমার কি হিতাহিত জ্ঞান কাণ্ড নেই?
কেন?
আচ্ছা আপনার কি কখনো আক্কল হবে না? হ্যাঁ, ছেলে আর ছেলের বউ পার্সোনাল কথা কেন আপনার শোনা লাগবে? আমি এই জিনিসটা বুঝি না। হ্যাঁ, আপনার সমস্যা কোথায়?
আচ্ছা তুমি একটু দাঁড়াও না, আমি
কি দাঁড়াবো? আমি তো কয়েকদিন যাবত দেখতেছি তোমার বাবার কাহিনীগুলা, আমার যে কোনো কাজে ওনার ডিস্টার্ব করতে হইব কেন?
বাবা,
আপনি তো আপনি যা কথা আছে সকালে বলতে পারতেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে।
আপনার কি কমন সেন্স বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, আপনিও তো এক একটা সময় বসেছিলেন, তাই না?
আসলে কি তোমাদের মতো করে আমি কখনো ভাবি নাই,
ভাববেন কোথা থেকে? অল্প বয়সে তো বউ খাইছেন, আনপোলার বউ কেমনে খাইবেন ওই চিন্তায় আছেন।
আচ্ছা দাঁড়াও না বাবা, কি জন্য আসছিলা তুমি সেটা বলো তো।
মানে খুব জরুরি দরকার বিধায় আসছি, তা না হলে তো আসতাম না।
আচ্ছা কি দরকার সেটা বলো।
অনেক সমস্যা, যেমন এই যে মনে কর এই চশমাটা দিয়ে এখন চোখে দেখি না ঠিক মতো, এটা পাওয়ার একেবারে লেস হয়ে গেছে, একদম কমে গেছে। তারপরে দেখ ভাঙেও গেছে কয়েক জায়গা, দেখছস? এই তারপর আমার ডায়াবেটিসটা বাইরে গেছে। তারপরে ইদানিং আবার মনে কর যে আমার এই পেটের পীড়ার থেকে এ পর্যন্ত এখান থেকে মানে প্রচণ্ড ব্যথা করে, তারপরে কাশি হাঁচি, মানে অনেক সমস্যা।
এত সমস্যা আপনার, মরতে পারেন না, মরেন তো আর না। আপনি যদি মরে যান টাকাগুলো ধ্বংস করবো কে? পোলার সংসারটা খাইবো কে? লিখে বয়ে রেছেন অন্তরীয়।
বৌমা, আমি আমার ছেলের সাথে কথা বলতেছি,
আমার সামনে বলতেছেন আমার হাজবেন্ডের টাকা কেমনে ধ্বংস করবেন? ভবিষ্যৎ তো নাই আমাদের, সব টাকা খালি আপনার পিছিয়ে খরচ করব।
তুমি তার ছেলের গার্জিয়ান না, ছেলের গার্জিয়ান আমি।
আপনার ছেলে কার টাকায় চাকরিটা পাইছে এটা ভালো করে জিজ্ঞেস করেন, কার বাসায় আছে? হ্যাঁ, এটা কিন্তু আমার বাসা ভুলে যাবেন না।
ছেলেটা কিন্তু তুমি জন্ম দাও নাই, ছেলেটা তুমি জন্ম দাও নাই, আমি জন্ম দিছি।
আপনার ছেলে ঘর জামাই থাকে, এটা মাথায় রাখবেন। তোর বাপরে কিছু বলবি?
আচ্ছা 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 বাবা,
এখন বেরো আমার রুম থেকে, তোর বাপরে নিয়ে বের কর। এখন থেকে তুই তোর বাপের সাথে থাকবি, বেরো।
আচ্ছা দাঁড়াও না, তুমি একটু শান্ত হও না বাবা।
ঠিক আছে বাবা, আমার কিচ্ছু লাগবে না।
বাবা বাবা শোনো বাবা, তুমি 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 যাও, আমি সকালে সব ব্যবস্থা করে দেবো।
না বাবা, আমার কিচ্ছু লাগবে না বাবা।
তুমি তুমি তুমি
ধর বাড়া, মেজাজটাই গরম করে দিস. তুমি তোমার মতো থাকবা, তুমি আমার কাছে আসবে,
আরে উনি বয়স্ক মানুষ ভুল
কথা বলবে না। রাত অনেক হয়েছে, ঘুমাও।
মানে।
ধরতে না বলছি, তোমারে কিন্তু বালিশ চাপা দিয়ে দিব। ওদিক যা, তুই যা, তুই নিচে ঘুমাবি যা। তোর বাবা আমার মেজাজটাই গরম করে দিস না। খালি উপরে ওঠার চেষ্টা করবি, একটা লাথি মারমু।
আচ্ছা ঠিক আছে।
চাপ বেয়াদবের বাচ্চা। এ বুড়ার বাচ্চা গেছে কই? এইখানেই। এটা কি করছেন আপনি? হ্যাঁ, কি করছেন এটা? দেখেন তো আমার এত সুন্দর হাতটা, কাজ না করতে পারলে না করে দিবেন, কেন এসব আখাজি বানা করেন? হ্যাঁ আম্মু, আম্মু,
কি হ্যাঁ
আজকে আপনার একদিন কি আর আমার একদিন।
কি কি
দেখো কি করছে এটা?
আল্লাহ,
তোমাদের জামাই যে লন্ডন থেকে আসার সময় আমার জন্য আনলো, আমি যে বইলা দিলাম, এই কাজটা কেন করছেন?
ইচ্ছা করে করছেন না?
আপনার কি সহ্য হয় না? আপনার ছেলে আমার ভালো কিছু গিফট করলে, হ্যাঁ আপনি কি আমার সুখ শান্তি দেখতে পারেন না?
আমি তো ইচ্ছা করে করিনি
তাহলে এই কাজ আপনি করছেন, আপনি আমার কেন বললেন আমি এখন এক জায়গায় যাবো? হ্যাঁ
আমি না, এটা মানে কাজ করার সময় ভাবছিলাম যে একটু পরিষ্কার করি, এটা পরিষ্কার
আপনাকে আমি বলছি পরিষ্কার করতে, আপনি কেন হাত দেন আমার জিনিসপত্রে? আমি একটা জিনিস বুঝি না, শয়তানের বাচ্চা গেছে কই? হ্যাঁ
এরা ইচ্ছা করে করছেন না?
না মা, মানে কোনো কিছু নোংরা থাকলে তো আবার তুমি চিল্লাও।
দেখো এটা ইচ্ছা করে ছুটানো হয়েছে মা, তুমি দেখো কয় জায়গা থেকে জিনিসটা ছুটাইছে। কেন করলেন এটা? কেন করলেন এটা? আপনার যদি ভালো না লাগে আমার বলে দেন, আপনি আমি বের করে দিই বাসা থেকে।
আমি বুঝতে পারছি, বুঝছো সাখী, এটা টানিয়া আসিছে তো শ্বশুরে।
কেন আমি টানা ছিটতে যাব?
আপনি তো এগুলি করেন, আপনি ছোট মানুষ হচ্ছে একদম ছোট ছোট বাবু খোকা, আপনি ইচ্ছা করে এগুলি করেন।
আমি একটা জিনিস বুঝি না বিয়েন, আপনি না সব সময় কথায় কথায় খালি এরকম এরকম করেন কেন?
এই বুড়ার বাচ্চা সাহস করতে পারছে ভাত তো, হ্যাঁ আমার মার গায়ে হাত দেন, এত বড় কলেজে গেছে আপনার, হ্যাঁ মুখে মুখে কথা বলতেছেন, আবার আমার মার গায়ে হাত দেন।
এমনি লাথি দে, এমনি লাথি দে,
না মানে সুজন, এই সুজন বেরো।
কোনটা ধইরা মুসাই দেওয়া দরকার তোর শ্বশুরে, বুঝছস? তোর শ্বশুরে অতিরিক্ত বাড়াবাড়ি করে একদম।
আমি বুঝতে পারছি আপনার এই বাসার যতদিন আমি রাখবো ততই আমার ক্ষতি হইব, ক্ষতির চেয়ে বেশি আর কিছু হইব না। বেরোন
বাবারে বাবারে বাবা, ছেলের ঘড়ি আবার হাতে দিছে।
দেখি
বাবা,
এটা ছেলের ঘড়ি না, এটা ছেলের ঘড়ি না,
দেখি আমি ঘরে
আপনার বাপের ঘড়ি?
আমার বাবার ঘড়ি এটা।
হ্যাঁ।
এই বুইরা যে বেশি চাপা চালা একবারে মাইরালাম। ছেলের ঘরে না করতে আনছ, চুরি করছ?
এটা আমার বোনের ছেলে আমারে দিছে,
আর আখি, তুই কি জানোস না তোর শ্বশুর যে একটা নাম করা চোর, খাবার চুরি করে, জামা কাপড় চুরি করে, সবকিছুই চুরি করে।
আপনাকে বাড়িতে গেছিলাম চুরি করতে।
আছেন কার বাসায়?
কার বাসায় আছেন?
আমি একটা জিনিস বুঝি না, ঠোক না দেন কোথায় কোথায় এরকম থাপড় দেন কে?
চোরের মায়ের বড় গলা। এই কারণে তো বলি বাজারের টাকা দিলে এত টাকা যায় কই, কিন্তু বাজার তো ঠিক মতো আসে না। বাজারের টাকা চুরি করে করে এগুলো করেন না। আজকে আপনার একদিন কি আর আমার একদিন দেখেন, এই শয়তানের বাচ্চাই গেছে কই। আর
এই কথা কথা আপনি আমার গায়ে হাত তোলেন কে? হ্যাঁ,
আপনি কথা কথা আমার গায়ে হাত তুলবেন কে?
আপনার তো সাহস কম না, আপনি খালি কথা কথা এরকম করতেছেন কি?
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি তোমার মা কথা কথা এরকম গায়ে হাত দাও কেন?
আমি বুঝলাম না আপনার খালি গায়ে হাত দিতেছেন কি লেগা? হ্যাঁ
আপনি তো কথা কথা খালি এরকম করে ধাক্কা মারেন।
দেখছস, ওই বান্দির পোলা ডাক দে, ঘর জামাই করে ঘর জামাই ডাক দে।
সুজন, এই সুজন,
আস্তে গলার রক ছিঁড়ে দেবো।
কি হয়েছে?
তোমার বাপের এসব কাণ্ড কারখানা আমি আর নিতে পারতেছি না। ওনার বাসা থেকে বের করবে না, তুমি সহ ওনার দাও তো।
কি হইছে? এই দেখো কি হইছে।
এটা তো তুমি আমার আয়না দিছিলাম, দেখো কি করছে আমার সেটটাকে, দেখো।
আব্বা এটা কি করছো তুমি, এত দামি একটা জিনিস।
আমি না বুঝতে পারিনি, আমি পরিষ্কার করতে গেছি না, এটার মধ্যে বাইজা এটা টান দিছি, এটা ছুটে গেছে।
আমি কি ওনারা বলছি আমার ড্রেসিং টেবিলের ভিতরে হাত দিতে? হ্যাঁ,
তুমি তো বলো ড্রেসিং টেবিল পরিষ্কার করেন না, ময়লা।
পরিষ্কার করতে বলছি, আয়না পরিষ্কার করবেন, খুইলে আপনারা পরিষ্কার করতে বলি নাই।
আমি তো খুলি না, এটা ড্রেসিং টেবিলের উপরেই ছিল।
আ- আচ্ছা শোনো, বাদ দাও না, আমি ঠিক করে এনে দিব না।
তোমার ঠিক করার মায়েরা বাপ, তুমি তোমার বাপার বের করবা, নাহলে আমি কিন্তু তোমার তালাক দিয়ে দিব এক্ষুনি।
থাক, আমি চলে যেতেছি, তালাক দিতে হবে না, আমি চলে যেতেছি।
কি বলবো?
আব্বা আব্বা তুমি আহ,
আমি যাই বাবা, আমি এখানে যে কাজ করি না, এরকম কাজকর্ম মানুষের বাসায় করলে আমার মাথায় তুলে রাখবো।
হুম,
আমি এখানে চোখে দেখতে পারবো না যে আমার চোখের সামনে আমার ছেলেরে তার বউ মারে, তার শাশুড়ি মারে। আর শাশুড়ি তো না, এটা ওই যে পুকুরের একটা জলজন্ত কুমির, এর থেকে এর থেকে সাবধানে থাকিস।
জ্ঞান দেওয়া শুরু হয়ে গেছে। চিন্তা করছ?
আব্বা তুমি যাও, আব্বা তুমি যাও,
চলে যেতেছে, যে ধরেন আপনার রুমাল।
আব্বা তুমি যাও না, আরো অশান্তি
আপনি লয়ে যান সাথে করে।
কথায় কথায় না এরকম ফিক্কা দিবেন না, আর এরকম করবেন না।
অসভ্য লোক, একটা ছোট লোক কোথাকার, জীবনটা শেষ করে দিল।
গেছে তো, এখন তার কথা কর দরকার নেই,
নেক্সট টাইম যদি তোর বাপের দেখছি না আমার বাড়ির আশেপাশে, তোর একদিন কি আর আমার একদিন।
আইবো না। আর চলো না তুমি।